আসসালামু আলাইকুম। আপনারা যারা টেলিভিশন লাভার্স রয়েছেন, বিশেষ করে যারা একদম লেটেস্ট টেকনোলজি সম্পন্ন একটি প্রিমিয়াম কোয়ালিটির টেলিভিশন খুঁজছেন, তাদের জন্য আজ আমি নিয়ে এসেছি প্যান্টানিক ব্র্যান্ডের সবচেয়ে প্রিমিয়াম কালেকশনগুলোর মধ্যে একটি 43 ইঞ্চ প্যান্টানিক এই স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশনটি। আপনারা দেখতে পাচ্ছেন যে টেলিভিশনটি কিন্তু দূর থেকে দেখলে বেশ চমৎকার দেখতে এবং পুরো টেলিভিশনটি কিন্তু একটা স্টিলের স্ট্রাকচারে আবদ্ধ, অর্থাৎ এটি কিন্তু বেশ হার্ডি একটা টেলিভিশন। দেখুন আমি ধরে আছি, বেশ চমৎকার, শক্ত এবং বেশ প্রিমিয়াম লুকিং একটি টেলিভিশন। এই টেলিভিশনটিতে কিন্তু ইন্টারনালি আপনি পাবেন 2 GB RAM এবং 16 GB ROM, এবং এই টেলিভিশনটিতে পাবেন আপনি 4K resolution সহ। অর্থাৎ টেলিভিশনটি যখন আপনি কোনো ভিডিও এনজয় করবেন তখন কিন্তু একদম ক্রিস্টাল ক্লিয়ার একটা ভিডিও আপনি দেখতে পাবেন এবং সাউন্ড সিস্টেমও রয়েছে কিন্তু ডলবি সাউন্ড সিস্টেম। অর্থাৎ আপনি যখন কোনো সাউন্ড শুনবেন, কোনো মুভি বা সং এনজয় করবেন, তখন কিন্তু একটা দারুণ একটা মনোমুগ্ধকর পরিবেশের তৈরি হবে। তখন টেলিভিশনটির সাথে রয়েছে এরকম প্রিমিয়াম কোয়ালিটির একটি স্মার্ট রিমোট। এই রিমোটটি কিন্তু অ্যাবসোলুটলি এক্সেপশনাল একটি রিমোট। আমি হাতে ধরে দেখলাম, অনেকক্ষণ ঘুরায় ঘুরায় আমি দেখলাম, অ্যাবসোলুটলি এক্সেপশনাল রিমোট। এবং এই রিমোটটি কিন্তু আপনি আপনার ভয়েসের মাধ্যমে অপারেট করতে পারবেন। এবং টেলিভিশনটিতে এক্সটার্নালি রয়েছে দুটি USB port এবং তিনটি HDMI port. অর্থাৎ আপনি চাইলে কিন্তু মাল্টি ডাইমেনশনাল ওয়েতে পেন ড্রাইভ ইউজ করতে পারবেন, চাইলে সিসিটিভির স্ক্রিনের জন্য HDMI port ব্যবহার করতে পারবেন। এভাবে আপনি যেভাবে চান ওইভাবেই এই টেলিভিশনটিকে আপনি ব্যবহার করতে পারবেন। আপনি চাইলে কিন্তু এটি মনিটর হিসেবে ব্যবহার করতে পারবেন, কম্পিউটার মনিটর। অর্থাৎ এটি ওভারঅল একটা রিচ একটা প্যাকেজ। এই প্রোডাক্টটি হতে পারে, আপনি যদি একটু শৌখিন হয়ে থাকেন, শৌখিন, তাহলে আপনি এই ধরনের একটা প্রোডাক্ট আপনার বাসায় নিতে পারেন। আপনি যদি এই টেলিভিশনটি প্যান্টানিক ব্র্যান্ডের এই 43 ইঞ্চ স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশনটি পারচেস করতে চান এবং এটার ডিটেলস জানতে চান, গ্যারান্টি, ওয়ারেন্টি এবং প্রাইস, তাহলে আপনি আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.pentanik.com অথবা www.ponnobd.com। Thank you.